এখানে টপ টেনের মধ্যে আমাদের যে দশটা নয়টা ব্রোকারেজ হাউস আছে তার মধ্যে টপ টেনেই আছে পাঁচ ছয়জন, যেমন ইসিবি নাম্বার ওয়ান, তারপরে ব্যাংক এশিয়া আছে, ইস্টার্ন ব্যাংক আছে, তারপরে ওয়ান ওয়ান সিকিউরিটিজ আছে, তারপরে শাহজালাল ইসলামী আছে, তারপরে ইসলামী ব্যাংক সিকিউরিটিজ আছে, তারপর আছে অ্যাপেক্স ইনভেস্টমেন্ট, তারপরে আছে Green Delta Insurance, National Insurance. এর বাহিরে আমরা ট্রাই করছি খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে হয়তো কিছু আমরা অনবোর্ড করতে পারবো। আমরা অ্যাক্টিভলি মার্কেটে আমাদের জানান দিচ্ছি আমাদের সক্ষমতা এবং আমাদের আমাদের প্রস্তুতি, এসব কিছু আমরা এক্সপ্লোর করে মার্কেটে আমরা কথা বলছি এবং ভালো সাড়া পাচ্ছি। আশা করি আমরা এবছরের মধ্যে আরও অন্তত সিগনিফিক্যান্ট সংখ্যক ব্রোকার হাউসকে আমরা আমাদের প্ল্যাটফর্মে অনবোর্ড করতে পারবো।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।